পশ্চিমবঙ্গের সকল এএসএমদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন এবং ক্লাসগুলি যথাযথ টাইমে সম্পূর্ণ করছেন। আজকের ক্লাসে আমরা আলোচনা করতে যাচ্ছি জ্বরের বিভিন্ন ধরন আয়ুর্বেদ অনুযায়ী। আজকে আমি আপনাদের এই ভিডিওতে মোট 8 ধরনের জ্বর এবং প্রতিটি জ্বরের কারণ, লক্ষণ এবং সহজে বোঝার উপায় সম্বন্ধে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি দেখবেন এবং খাতা পেন নিয়ে সবাই নোট করবেন, কারণ এটা পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। এবারে হচ্ছে জ্বর। জ্বরের সংজ্ঞা ও প্রকার। জ্বর হলো দেহের স্বাভাবিক তাপমাত্রা বৃদ্ধির অবস্থা, যা সাধারণত রোগের প্রথম লক্ষণ হিসাবে দেখা যায়। আয়ুর্বেদে জ্বরকে দোষের ভারসাম্যহীনতার প্রতিফলন হিসাবে দেখা হয়। দেহের তিনটি প্রধান দোষ থাকে, বাত, পিত্ত, কফ। এই দোষের ভারসাম্যহীনতা বা মিলিত প্রভাবের ফলে বিভিন্ন ধরনের জ্বর সৃষ্টি হয়। এটাই ছিল জ্বর বা জ্বরের সংজ্ঞা, মানে জ্বর কী। এবারে আমরা জ্বরের যে 8টি ভাগ আছে সেই ভাগগুলির মূল কারণ, লক্ষণ ও সংক্ষিপ্ত ব্যাখ্যাগুলিকে বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথমে 1 নম্বর হচ্ছে বাতজ জ্বর। মূল কারণ বাত দোষের বৃদ্ধি। লক্ষণ শীতলতা, কাঁপুনি, দুর্বলতা, ক্লান্তি, পেশিতে ব্যথা বা আঁচিল, অনিয়মিত খিদে। সংক্ষিপ্ত ব্যাখ্যা: বাত দোষ সাধারণত স্নায়ু এবং চলাচলের সঙ্গে সম্পর্কিত। বাতজ জ্বর হলে শরীর হালকা বা ভারী, শীতল লাগতে পারে এবং ব্যথা হতে পারে। এই ছিল বাতজ জ্বরের মূল কারণ, লক্ষণ ও সংক্ষিপ্ত ব্যাখ্যা। এবারে 2 নম্বর হচ্ছে পিত্তজ জ্বর, পিত্ত ফিভার। মূল কারণ পিত্তদোষের বৃদ্ধি। লক্ষণ দেহে গরম বা উচ্চ তাপ, ত্বক লালচে, অতিরিক্ত ঘাম, তৃষ্ণা, হজমের সমস্যা। সংক্ষিপ্ত ব্যাখ্যা: পিত্তজ জ্বর সাধারণত হজম প্রক্রিয়া ও গরম দেহের সঙ্গে সম্পর্কিত। গরম অনুভূতি এবং রোদ বা গরম পরিবেশে অসুবিধা বাড়তে পারে। এই ছিল পিত্তজ জ্বরের মূল কারণ, লক্ষণ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা। এরপর 3 নম্বর হচ্ছে কফজ জ্বর। মূল কারণ কফ দোষের বৃদ্ধি। লক্ষণ দেহ ভারী, অলস লাগা, সর্দি, কফ জমা, নাক বন্ধ, মাথা ভারী, ক্লান্তি। সংক্ষিপ্ত ব্যাখ্যা: কফ দোষ শরীরের শীতলতা এবং আর্দ্রতার সঙ্গে সম্পর্কিত। কফজ জ্বরে গরমের চেয়ে ভারী বা শীতল অনুভূতি বেশি হয়।
এবার হচ্ছে 4 নম্বর বাত পিত্তজ জ্বর। মূল কারণ বাত ও পিত্ত দোষ একসাথে বৃদ্ধি। লক্ষণ শীতলতা ও কাঁপুনি, গরম অনুভূতি, দুর্বলতা, অতিরিক্ত ঘাম। সংক্ষিপ্ত ব্যাখ্যা, দুটি দোষের মিলিত প্রভাব, তাই লক্ষণও মিশ্র। শরীর কখনো শীতল, কখনো গরম অনুভব করে। এই ছিল বাত পিত্তজ জ্বরের সংজ্ঞা, মূল কারণ, লক্ষণ ও সংক্ষিপ্ত ব্যাখ্যা। এবারে 5 নম্বর হলো বাত কফজ জ্বর। মূল কারণ বাত ও কফ দোষ একসাথে বৃদ্ধি। লক্ষণ কাঁপুনি, শীতলতা, দেহ ভারী, অলসতা, পেশিতে ব্যথা বা অস্বস্তি। সংক্ষিপ্ত ব্যাখ্যা, শরীরের চলাচল ও আর্দ্রতার সমস্যা একসাথে, ফলে জ্বর ধীরে ধীরে অনুভূত হয়। এবারে 6 নম্বর হচ্ছে পিত্ত কফজ জ্বর। মূল কারণ পিত্ত ও কফ দোষ একসাথে বৃদ্ধি। লক্ষণ গরম ও ভারী অনুভূতি, মাথা ভারী, সর্দি, হজম বা ক্ষুধার সমস্যা। সংক্ষিপ্ত ব্যাখ্যা, এটি মাঝারি ধরনের জ্বর, শরীরে গরম ও আর্দ্রতার প্রভাব মিশ্র। এই ছিল পিত্ত কফজ জ্বরের সংজ্ঞা, মূল কারণ, লক্ষণ ও সংক্ষিপ্ত ব্যাখ্যা।
এবারে 7 নম্বর হচ্ছে ত্রিদোষজ জ্বর। মূল কারণ তিনটি দোষ একসাথে ভারসাম্যহীন। লক্ষণ শীতলতা ও কাঁপুনি ব্র্যাকেটে বাত, গরম ও লাল ত্বক ব্র্যাকেটে পিত্ত, ভারী ভাব, সর্দি বা অলসতা ব্র্যাকেটে কফ, জ্বর দীর্ঘস্থায়ী ও জটিল। সংক্ষিপ্ত ব্যাখ্যা, সবচেয়ে জটিল জ্বর, চিকিৎসা ও যত্ন বিশেষভাবে প্রয়োজন। এই ছিল ত্রিদোষজ জ্বরের মূল কারণ, লক্ষণ ও সংক্ষিপ্ত ব্যাখ্যা। এবারে 8 নম্বর হচ্ছে বাহ্যজ জ্বর, অর্থাৎ fever induced by external factors. মূল কারণ আঘাত, মানসিক শক, আবহাওয়া পরিবর্তন। লক্ষণ পরিস্থিতির উপর নির্ভর করে শীতলতা, গরম বা দুর্বলতা। সংক্ষিপ্ত ব্যাখ্যা, এটি দোষের কারণে নয়, বাহ্যিক প্রভাবের সৃষ্টি।
আজ আমরা দেখলাম আয়ুর্বেদ অনুযায়ী 8 ধরনের জ্বর এবং তাদের কারণ ও লক্ষণ। এবারে আমি আপনাদের কিছু সংক্ষিপ্ত টিপস দিতে চাই। সেগুলো হলো, শরীরকে হাইড্রেট রাখো, হালকা ও সহজপাচ্য খাবার খাও, যথেষ্ট বিশ্রাম নাও। গুরুতর বা দীর্ঘস্থায়ী জ্বরে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নাও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলিও না। ধন্যবাদ।